অনেক ডাক্তারের নাম বলছি এখানে করার জন্য, আমার মন বাসনা আপনার ছাড়া। ব্যথামুক্ত হয়েছি, আমার কোনো কষ্ট হয় নাই, কষ্টমুক্ত।
আসসালামু আলাইকুম, আমি doctor Jubayer Alam Sunny, senior medical officer হিসেবে কর্মরত আছি Farazy dental and research centre, Mirpur শাখা। আমার সাথে আছে আমাদের সম্মানিত পেশেন্ট দুবাই প্রবাসী এনায়েত ভাই। উনি আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে গেছেন, এখন আমি ওনার অনুভূতি জানতে যাব। এনায়েত ভাই, আমাদের কাছে ট্রিটমেন্ট নিয়ে, আমাদের সেবা নিয়ে আপনার মতামতটা আপনার জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমি গত দুই বছর আগেও ট্রিটমেন্ট করে গেছি এবং কি আমার স্ত্রী ট্রিটমেন্ট করছে, তো আলহামদুলিল্লাহ আমি খুশি আছি। এবারও ইনশাল্লাহ আমি দুবাই থেকে নিয়ত করে আসলাম যে এখানে ট্রিটমেন্ট কোনো কোথাও যাবো না। তারপরে আসার পরে আপনার প্রথম পরে আপনার সাথে দেখা করলাম, তারপরে এই যে ছুটি আসলো, অনেকবার অনেক ইয়ে করলাম, দুই তিনবার আসলাম এখানে। অনেক ডাক্তারের নাম বলছি এখানে করার জন্য, আমার মন বাসনা আপনার ছাড়া, যেহেতু আপনার জন্য অনেক অপেক্ষা করলাম। আলহামদুলিল্লাহ আমি আপনার চিকিৎসা হতে আরাম পাইছি, ব্যথামুক্ত হয়েছি, আমার কোনো কষ্ট হয় নাই, কষ্টমুক্ত। বাকি আল্লাহ রাতে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার সেবাতে আমি খুশি হলাম।
ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।